আপনারা এখানে সুন্দর একটি টেবিল দেখতে পাচ্ছেন, যে টেবিলটি হচ্ছে যে আপনারা নাম্বার থেকে কিভাবে রোমান নাম্বারটা তে রূপান্তরিত করবেন। আমরা অনেক সময় রোমান সংখ্যা বা নাম্বার লিখতে গিয়ে আমরা কিন্তু ভুলে যাই যে কিভাবে আমরা করব। তো এটাই আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো এই টেবিলটার আদলে আমি পাশে একটি ব্ল্যাঙ্ক টেবিল আছে, এই টেবিলটাতে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আমি এখানে কিছু নাম্বার নিয়ে আমি 1 2 3 নাম্বার এটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এটাকে ইয়ে ধরে আপনার রাইট বাটনের নিচের কর্নারে ধরে ধরে নিচের দিকে টান দেবেন। পরে এখানে আমাদের নাম্বারগুলো চলে আসলো, নাম্বার অফ ডিজিট। এরপরে আমি এটাকে রোমানে নিয়ে যাব। যে কাজটি করবেন, আপনারা প্রথমে ইকুয়াল দিবেন, ইকুয়াল তারপর লিখবেন রোমান। রোমান লেখার পরে আমি এটা বড় হাতে দিই আপনাদের সুবিধার জন্য, রোমান ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, নাম্বারের প্রথম সেলটি, তারপর এটাকে ক্লোজ করবেন, ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করবেন, কোনো ইন্টারপ্রেস করবেন। দেখেন একটা রোমান সংখ্যা চলে আসছে। তারপর এটাকে সিলেক্ট করে রাইট বাটনের নিচে কর্নারে ধরে এটাকে ধরে আপনারা টান দিবেন। এই যে দেখেন, আর এই পাশে আপনার যতটুকু ছিল সেই অনুযায়ী আপনাদের এখানে রোমান সংখ্যা কিন্তু বের হয়ে আসে। তো এভাবে আপনারা কিন্তু নাম্বার থেকে রোমান নাম্বার অর ডিজিটে আপনারা কিন্তু কনভার্ট করতে পারবেন, ক্যালকুলেট করতে পারবেন। তো এ ছিল আজকের এই ভিডিওতে। তো ধন্যবাদ সকলকে।